হ্যালো, হিন্দু ধর্মের সকল শিক্ষার্থীকে অনেক অনেক অভিনন্দন। তো আপনাদের এখানে আজকের যে পরীক্ষাটা আছে, পরীক্ষাটা আমরা বিষয়গুলো দেখবো এখানে। তো প্রথমত বিষয় বলা আছে এখানে হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের অভিজ্ঞতার বিনিময় করি। এখানে হিন্দু ধর্মের বিভিন্ন উৎসব থেকে পাওয়া তথ্যের আলোকে তোমার জানা সামাজিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানগুলোর নাম লিখতে বলছে এখানে। ওকে, তো আমরা এখানে নামগুলো লিখি। এখানে প্রথমত আমি এখানে কোশ্চেনগুলো দিয়েছি। তো নামগুলো আমি হিন্দু ধর্মের বিভিন্ন উৎস থেকে তথ্যের উপর ভিত্তি আলোকে আমার জানা সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানগুলো হচ্ছে কি দুর্গাপূজা, দোলযাত্রা, রথযাত্রা, তারপর ভাইফোঁটা, দীপাবলি, জন্মাষ্টমী, শিবরাত্রি, হ্যাঁ, এগুলো আমাদের এখানে অনুষ্ঠানগুলোর নাম এখানে। এরপরে আমাদের এখানে আরেকটা কোশ্চেন দিয়েছে দেখুন, আমাদের হিন্দু ধর্মের নানা অনুষ্ঠান। ওকে, হিন্দু ধর্মে মানে আমি হিন্দু ধর্মের যে অনুষ্ঠানগুলো দেখেছি, আমার বন্ধু যেগুলো দেখেছে এবং বন্ধু এবং আমার মধ্যে যে পার্থক্যগুলো এখানে। ওকে, তো আমি কোশ্চেনগুলো একবার পড়ে দেই। আর বিধিবিধান কথা জানাই যে তুমি হিন্দু ধর্মের অনেক বিধিবিধান সম্পর্কে জেনেছো, তোমার দেখা অনুষ্ঠানগুলো যেসব বিধিবিধান প্রয়োগ করা হয়েছে তা একটা দলীয় আলোচনা করে একটা একত্র বলছে এখানে। ওকে, আচ্ছা, তো আমি এখানে জাস্ট আমি প্রথম দুই নম্বরটা দেখাই, হিন্দু ধর্মের নানা অনুষ্ঠান এখানে। তো আমি হিন্দু ধর্মীয় যে অনুষ্ঠানগুলো দেখেছি, যেমন দুর্গাপূজা, দোলযাত্রা, রথযাত্রা, ভাইফোঁটা, দীপাবলি, জন্মাষ্টমী, তারপর এখানে শিবরাত্রি, ওকে, বিশ্বকর্মী, তার বিশ্বকর্মা, তারপর পূজা, তারপর এখানে অন্নপ্রাশন, তারপর এখানে নবগ্রহ, এগুলো। তো আমার বন্ধু কিন্তু আমাদের সেম বিষয়গুলো দেখছে, তো আমি সবগুলো দিয়েছি। এবং বন্ধুর সাথে আমার যে দেখার যে অমিল বা মিল যেটা কি, তো আমাদের কোনো ভিন্নতা খুঁজে পাইনি, মানে আমি যেগুলো দেখেছি আমার বন্ধু সেগুলোই দেখেছে এখানে। ওকে, এই যে এখানে হচ্ছে পাইনি, এখানে পাইনি, এটা না, এটা হচ্ছে আমাদের আগেরটার এখানে ভিন্নতা পেয়েছি, এটা দিতে হবে, উপরে দিতে হবে, জায়গা নেই জন্য এখানে আছে। কাজ দুই হচ্ছে বিধিবিধানের কথা জানাই এখানে। তো এখানে বলছে যে হিন্দু ধর্মে আমার দেখা অনুষ্ঠানগুলো যেসব বিধিবিধান প্রয়োগ করা হয়েছে তা লক্ষণীয়, আলোচনার মাধ্যমে নিম্নরূপ। যেমন হচ্ছে ভাইফোঁটা, ভাইফোঁটা দেওয়ার সময় সঙ্গে বাজানো হয় এবং নারীরা আহ উধ্বনি করে এখানে। এর এরপর বোন তার ভাইকে আশীর্বাদ করে থাকে, ছোট বোন ছোট হলে ভাইকে প্রণাম করে থাকে। ওকে, তারপরে বোন ভাইকে মিষ্টিমুখ করে এবং উপহার দিয়ে থাকে এবং ভাইও বোনকে উপহার দিয়ে থাকে এখানে। রথযাত্রার কথা বলি, রথযাত্রা হচ্ছে রথযাত্রার দিন মন্দির থেকে শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এবং মূর্তিকে জলে ভরা রঙ্গ দিয়ে স্নান বা এখানে কি সুসজ্জিত করে রথে বসিয়ে দেবতাদের পূজা এবং সম্পূর্ণপূর্বক রথ টানা হয় এখানে। এই পূজা মন্ত্র উচ্চারণ করা হয় এখানে। ওকে, যাই হোক, তারপর আমাদের এখানে আরেকটা বিষয় দেওয়া আছে দেখুন, এটা আমি অ্যান্সার এখানে দেইনি কারণ এটা আপনাদের কাজ। এখানে এখানে এইখানে হচ্ছে নিমন্ত্রণ পত্র তৈরি করতে বলছে এখানে। ওকে, আপনি কাউকে চিঠি দিচ্ছেন বা বিয়েতে, আপনাদের বিয়েতে যে কার্ডগুলো দেওয়া হয় না, যদি কোনো পুরাতন কার্ড থাকে তো ওখান থেকে জাস্ট কি কি লেখা হয় একটা ডিজাইন করে লিখে টেকে আপনি করবেন কি একটা কার্ড বানাবেন এখানে। ওকে, বানায় সেটা লিখলে আমাদের এখানে হয়ে যাবে এখানে।